আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি নিয়ে আসলাম আপনাদের জন্য চাইনা অরিজিনাল লেডিস শু। এখন পাওয়া যাচ্ছে আপনার প্রিয় শহর কটিয়াদিতে। সরাসরি নিতে চলে আসেন রিস্কার মোড় জাকির শু ফ্যাশনে। এখানে আপনারা বিভিন্ন ধরনের ডিজাইনের লেডিস শু, বাচ্চাদের বিভিন্ন ধরনের স্যান্ডেল, লোফার এবং বিভিন্ন ধরনের জুতা পাওয়া যাচ্ছে। সব চায়না অরিজিনাল শুগুলো আপনারা পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর বিভিন্ন ধরনের কালেকশনের জুতা পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকার জন্য অনুরোধ রইল। বিভিন্ন ধরনের জুতা এবং বিভিন্ন ধরনের চশমা কালেকশন এখানে আপনারা এই পেজের মধ্যে পাবেন সবার আগে সব সময়। ধন্যবাদ সবাইকে। Thank you. আল্লাহ হাফিজ।